নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। বর্ধমানের জনৈকা কৃষ্ণকালী সাধিকা মঙ্গলা কোড়াদেবীর নাম ইতিমধ্যে অনেকেই শুনেছেন, সোশ্যাল মিডিয়ায় এখন খুবই ভাইরাল উনি। তো মঙ্গলা কোড়াদেবী আগের সেই মডার্ন চাকচিক্যময় লারেলাপ্পা জীবন পরিত্যাগ করে হঠাৎ কেন কৃষ্ণকালী মায়ের সাধিকা হয়ে পড়লেন, এই নিয়ে অনেক বাকবিতণ্ডা মতবিরোধ তৈরি হয়েছে। কেউ বলছেন ভণ্ডামি করছেন, আবার কেউ কেউ বলছেন না, সত্যি উনি দেবকৃপা লাভ করেছেন। তো মঙ্গলা দেবী সত্যি সত্যি কৃষ্ণকালী মায়ের সাধিকা হয়ে পড়েছেন নাকি ভণ্ডামি করছেন, এই নিয়েই আজকের আমার এই ভিডিও। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন এবং সবশেষে আপনারাই বিচার করবেন মঙ্গলা দেবী সত্যিই কি পাল্টে গেছেন, সত্যিই কি কৃষ্ণকালী মায়ের সাধিকা হয়ে পড়েছেন নাকি ভণ্ডামি করছেন। আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে আলোচনা করি। রত্নাকর দস্যুর মহর্ষি বাল্মীকি হয়ে ওঠার কাহিনী কম বেশি সকলেই জানেন। এত সত্ত্বেও মহর্ষি বাল্মীকির কাহিনীটি আমি আপনাদের বর্ণনা করে শোনাবো সংক্ষেপে। আপনারা ধৈর্য সহকারে শুনুন, খুব ভালো লাগবে এবং সবশেষে আপনারাই বিচার করবেন যে মঙ্গলা দেবী সত্যিই কি পাল্টে গেছেন নাকি ভণ্ডামি করছেন। আপনারা যে যার মতন কমেন্ট করবেন। রামায়ণের উত্তরকাণ্ডে বাল্মীকির প্রথম জীবনের একটি কাহিনী পাওয়া যায়। বাল্মীকির জন্ম তারিখ সম্বন্ধে তেমন কোনো তথ্য জানা যায়নি, কিন্তু শোনা যায় তিনি আশ্বিন মাসের শারদ পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন এক ব্রাহ্মণ পরিবারে। মহর্ষি বাল্মীকির পিতার নাম ছিল প্রচেতা, কিন্তু তার মাতার নাম সম্বন্ধে তেমন কোনো তথ্য পাওয়া যায় না।
রত্নাকর যখন ছোট ছিল তখন সে একদিন একটা গভীর জঙ্গলের মধ্যে হারিয়ে যায়। যখন অনেক সময় পেরিয়ে যাওয়ার পরও সে ফিরে আসে না, তখন তার মাতা ও পিতা মিলে তাকে খোঁজার জন্য জঙ্গলের উদ্দেশ্যে যান। কিন্তু অনেকক্ষণ ধরে ভীষণ খোঁজার পরও যখন তার কোনো খোঁজ পাওয়া যায় না, তখন তার পিতামাতা ভেবেই নেন যে তার পুত্র জঙ্গলের কোনো হিংস্র জন্তুর পাল্লায় পড়ে প্রাণ হারিয়েছে। তাই এরপর দুঃখী মনে তারা আর তার পুত্রের খোঁজাখুঁজি না করে শেষে বাড়ি ফিরে যান। পরে একজন ব্যাধ সেই জঙ্গলের মধ্যে রত্নাকরকে খুঁজে পান এবং তিনি ঠিক করেন যে তাকে সে তার বাড়ি গিয়ে লালন পালন করবেন। এরপর রত্নাকর সেই ব্যাধের স্নেহ ভালোবাসায় বড় হয়ে ওঠেন আর পরে তার বিয়েও দিয়ে দেন। ধীরে ধীরে তাদের পরিবারের আর্থিক অবস্থা একসময় খারাপ হতে থাকে। নিজের স্ত্রীসহ পরিবারের বাকি সদস্যদের পেট চালানো তার কাছে আরও কঠিন হয়ে পড়ে। তাই অবশেষে সে ঠিক করে ডাকাতি, লুট এবং ছিনতাই করে সে তার পরিবার প্রতিপালন করবে। এরপর সে নিজ গ্রামসহ পাশের প্রত্যেকটা গ্রামের মানুষদের উপর আক্রমণ করা শুরু করে দেয় এবং একের পর এক ডাকাতি করতে থাকে। যদি কোনো মানুষ তাকে ডাকাতির সময় বাধা দেওয়ার চেষ্টাও করত, তাহলে সে তাকে হত্যা করতেও দ্বিধাবোধ করত না। এইভাবেই লোকের ধনসম্পত্তি লুট করে সে তার পরিবারের পেট চালাতো। একদিন রত্নাকর প্রতিদিনের মতো সেই দিনও জঙ্গলের পথ দিয়ে যাওয়া কোনো মানুষের ধনসম্পত্তি লুট করার অপেক্ষায় লুকিয়ে বসেছিল। কিছুক্ষণ পর সে লক্ষ্য করল, জঙ্গলের পথ ধরে একজন ঋষি নারায়ণ নারায়ণ বলতে বলতে আসছেন সেই দিকেই। রত্নাকর তখনও জানত না যে সেই ঋষি আর কেউ নন, বরং স্বয়ং নারদ মুনি। এরপর রত্নাকর আর দেরি না করে ঠিক করলেন যে সে তাকেই লুট করবে। রত্নাকর এবার তার সামনে এসে উপস্থিত হয় এবং তাকে বলে, তোমার কাছে যা যা জিনিসপত্র আছে সেই সবই চটজলদি বার করে ফেলো, না হলে পরিণাম কিন্তু খারাপ হবে। নারদমুনি রত্নাকরের এই রকম হুমকি শুনে মোটেই বিন্দুমাত্র বিচলিত না হয়ে বরং হাসি মুখেই তার কথার জবাব দেন। তিনি রত্নাকরকে বলেন যে সে তার বীণা ও করতাল নিয়ে নিতে পারে। রত্নাকর নারদের এই রকম শান্ত আচরণ দেখে বিস্মিত হয়ে যায়। সে মনে মনে ভাবে, যেই রত্নাকরের নাম শুনে প্রত্যেকটা মানুষের শরীরে কাঁপন শুরু হয়, এই মানুষটা তাকে দেখে এত শান্ত ও হাসি মুখে আছে কি করে? সে কি তবে তার নাম জানে না?
এরপর নারদমুনি রত্নাকরকে জিজ্ঞাসা করেন যে সে কেন ডাকাতি, লুট এবং ছিনতাই এসব করে। রত্নাকর তার কথা শুনে অতি গর্বের সাথে তাকে জবাব দেয় যে সে তার পরিবারের পেট চালানোর জন্য এইসব করে। নারদমুনি আবারও রত্নাকরকে প্রশ্ন করেন, সে কি কখনো তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসা করেছে যে তারা তার এই খুশি কিনা, বা তারা কি সবাই তার পাপের ভাগী হতে ইচ্ছুক কিনা? রত্নাকর এই প্রশ্নের উত্তরে তাকে বলেন, তার পরিবার নিশ্চয়ই তার এই কাজে খুশি হবে এবং তারা কেউ তার পাপের ভাগী হতেও কোনো দ্বিধা করবে না। নারদ তাকে এবার বলেন যে সে যেন তার পরিবারের সদস্যদের থেকেই এর উত্তর জেনে আসে আগে, ততক্ষণে তিনি তার জন্য এই জঙ্গলেই অপেক্ষা করবেন। এরপর রত্নাকরও তার উপদেশ মেনে বাড়ির দিকে গেল। বাড়িতে গিয়ে যখন সে তার বউ এবং পরিবারের বাকি সদস্যদের নারদের কাছ থেকে শোনা প্রশ্ন জিজ্ঞাসা করল, তখন তারা সবাই পরিষ্কার তাকে জানিয়ে দিল যে তারা কেউ তার পাপের ভাগী হবে না। এই কথা শুনে রত্নাকর কাঁদতে কাঁদতে ছুটে আসলো নারদের কাছে। সে নারদকে অনুরোধ করল তাকে জীবনের সঠিক পথ দেখানোর জন্য। নারদমুনি তখন তাকে ভগবান রামের শরণে যাওয়ার কথা বললেন এবং একনিষ্ঠ হয়ে তার নামের জপ করতে বললেন। এই কথা শুনে রত্নাকর তৎক্ষণাৎ পাশের একটি গাছের নিচে বসে চোখ বন্ধ করে এক মনে রামের নাম জপের চেষ্টা করল, কিন্তু সে পারল না। কারণ যখনই সে রাম নাম জপ করার চেষ্টা করছিল, হিংসাত্মক মনোভাব থাকার কারণে সেটা মরা মরা নামে তার মাথায় ঘুরপাক খাচ্ছিল। হচ্ছে না দেখে যখন সে আবার নারদের কাছে গিয়ে তার এই সমস্যার কথা বলল, তখন নারদ তাকে বলে দেন যে সে যেন মরা মরা নামেই জপ করতে থাকে, কারণ একদিন সেটা স্বাভাবিকভাবেই রাম নামে পরিবর্তিত হয়ে যাবে। রত্নাকর এবার নারদ মুনির কথা মতো আবার গিয়ে ধ্যানে বসে এবং মরা মরা নামে এক মনে জপ করতে শুরু করে। সে ধীরে ধীরে এতটাই নিজের ধ্যানে মগ্ন হয়ে পড়ে যে তার আর খাদ্য ও তেষ্টার দিকে মনই যায় না। এইভাবে অনেক বছর কেটে যায়। রত্নাকরের সারা শরীরের উপর পিঁপড়েরা একসময় মাটির ঢিবির বাসা তৈরি করে ফেলে, যার ফলে সে পুরো মাটির নিচে ঢেকে যায়। পুনরায় অনেক বছর পর নারদমুনি আবার সেই জঙ্গলের পথ দিয়ে যাচ্ছিলেন। পথে তিনি লক্ষ্য করেন একটি মাটির ঢিবির ভিতর কেউ অনবরত রাম নাম করে চলেছেন। তিনি বুঝতে পারলেন এই গলার শব্দ আর কারণ নয়, বরং স্বয়ং রত্নাকরের। তিনি এরপর সেই মাটির ঢিবির সামনে গিয়ে অতি প্রেমপূর্বক সেখান থেকে মাটি সরাতে থাকেন রত্নাকরকে উদ্ধার করার জন্য। অবশেষে যখন তার মাটি সরানো শেষ হয়, তখন তিনি রত্নাকরের নাম ধরে ডাকেন। রত্নাকরও কঠিন তপস্যার পর অবশেষে নিজের চোখ খোলে, কিন্তু আগের রত্নাকরের সাথে এখনকার রত্নাকরের অনেক পার্থক্য, সেটা নারদ বুঝতে পারেন, কারণ তার চোখ এবং শান্ত স্বভাবই তার সেই নতুন দীপ্তময় চরিত্রের বর্ণনা দিচ্ছিল। এরপর রত্নাকর নারদ মুনিকে প্রণাম করল, আর নারদ মুনিও তাকে প্রেমপূর্বক মাটি থেকে তুললেন এবং জড়িয়ে ধরলেন। তিনি এবার রত্নাকরকে বললেন, যেহেতু তার বাল্মীকা অর্থাৎ পিঁপড়ের ঢিবি থেকে পুনরায় জন্ম হয়েছে, তাই তার নাম আজ থেকে সমগ্র ত্রিলোকে মহর্ষি বাল্মীকি হিসাবেই পরিচিতি পাবে এবং সে এবার থেকে হয়ে উঠবে অন্যের জীবনের পথ প্রদর্শক। কৃত্তিবাস ওঝা বিরচিত রামায়ণের সূচনায় এই কাহিনীর উল্লেখ রয়েছে। এরপর অনেকেই তার কাছ থেকে দীক্ষা নেন এবং শিষ্যত্ব গ্রহণ করেন। সুধী দর্শকবৃন্দ, মহর্ষি বাল্মীকির কাহিনীটি আপনাদের কাছে শুধুমাত্র উদাহরণ হিসাবে পেশ করলাম, তুলনা করিনি। জগৎ পরিবর্তনশীল, মানুষও পরিবর্তনশীল, তার উদাহরণ বাল্মীকি মুনির থেকে ভালো হতে পারে না। তো কাজেই একজন ডাকাত ডাকাত থেকে মহর্ষিতে রূপান্তরিত হতে পারেন, তো মঙ্গলা দেবী কি সম্পূর্ণরূপে পাল্টে গিয়ে পূর্বের জীবন ত্যাগ করে কৃষ্ণকালী মায়ের সাধিকা হতে পারেন? কমেন্ট করে আপনারা জানান আপনাদের মতামত। আর ভিডিওটিকে কেমন লাগলো জানাবেন। আর ভিডিওটিকে অতি অবশ্যই লাইক এবং যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও অবগত ও সমৃদ্ধ হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল বিষয়ের উপরে ভিডিও করে থাকি ও আলোচনা করি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।